Hello viewers, welcome to my channel viewers tips on 7-এর পক্ষ থেকে আপনার সকল জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে করে যে কোনো ওয়াইফাই আপনি কানেক্ট করবেন কোনো প্রকার পাসওয়ার্ড ছাড়া, কোনো প্রকার ঝামেলা ছাড়া, খুবই সহজে খুবই সিম্পলভাবে আজকে দেখাবো যে কীভাবে করে আপনি যে কোনো ওয়াইফাই কানেক্ট করবেন কোনো প্রকার লেকেজ বা কোনো প্রকার পাসওয়ার্ড ছাড়া। কারণ আপনি অনেক জায়গাতে যান যে যেখানে যাওয়ার পরে আপনার ওয়াইফাই প্রয়োজন হয়, কারণ দেখেন অনেকগুলো ওয়াইফাই কিন্তু ওপেন আছে কোনো এক জায়গায় গেলে কিন্তু কিছু করা থাকে না, আপনি কোনো ওয়াইফাই কানেক্ট করতে পারেন না। কিন্তু আজকের পর থেকে আপনি যে কোনো ওয়াইফাই কোনো প্রকার ঝামেলা ছাড়া খুবই সহজে আপনি কানেক্ট করে নিতে পারেন খুবই সিম্পলভাবে। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করুন।
হ্যাঁ ভিউয়ার্স, এর জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন কিন্তু প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ওয়াইফাই কানেক্ট করতে হবে। সো এর জন্য আপনি সিম্পলি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা ছোটো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। প্লে স্টোরে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন WPS app. So আপনি এইভাবে লিখবেন, লিখে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। প্লে স্টোরে আসার পরে WPS, তারপরে এইভাবে কোনো স্পেস না দিয়ে অ্যাপ লিখবেন, লিখে এই অ্যাপ্লিকেশনটা শুধু আপনি ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন the take Meu soft, the Meu soft, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা। সো এটা এইভাবে যদি থাকবে সেই অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করবেন, তাছাড়া অন্য কোনো অ্যাপ্লিকেশন দিয়ে কাজ হবে না কিন্তু। তারপর আপনি জাস্ট এখানে ওপেন করে দেবেন অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে। তারপরে এটা খুবই সিম্পলভাবে, খুবই সিম্পল, কোনো জটিলতা নাই, কোনো সমস্যা নাই। তারপরে এই ধরনের ইন্টারফেস আসবে, এখান থেকে কিছু করার দরকার নেই, জাস্ট আপনি প্রথমে এখানে রিফ্রেশ অপশন আছে, রিফ্রেশ আপনি ক্লিক করবেন রিফ্রেশ বাটনে। তারপরে একটু রিফ্রেশ হবে, দেখুন রিফ্রেশ হওয়ার পরে দেখুন বিভিন্ন ওয়াইফাই চলে আসবে হয়তোবা। রিফ্রেশ করবেন আপনি, যদি না আসে আবারও রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে দেখবেন কিছু ওয়াইফাই চলে আসবে আপনার কাছে। এই একটা একটা পাইছে। সো এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়াইফাই কিন্তু এখানে চলে এসেছে অলরেডি, আপনি বুঝতে পারছেন। সো এটা কীভাবে কানেক্ট করবেন, সেটা কানেক্ট করার জন্য আপনি সিম্পলি সেই ওয়াইফাইয়ের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা পিন চলে এসেছে। সো এই পিনটা কোনো প্রয়োজন নেই। সো এখানে দেখতে পাচ্ছেন connect with key. So connect with কিতে আপনার করার দরকার নাই। তারপরে কাস্টম পিন, কাস্টম পিনে আপনার প্রয়োজন নেই। এখানে দেখবেন connect with pin. So connect with কিতে দরকার নেই, কানেক্ট উইথ পিনে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনটা যেহেতু রুট ফোন না, সেহেতু আপনার দেখাচ্ছে না রুটটা। রুট অপশনে রুট ফোন হলে কিন্তু খুবই সহজে কানেক্ট হয়ে যায়, আর রুট না হলে কোনো সমস্যা নেই, তাও কানেক্ট হবে। সো এখানে দেখতে পাচ্ছেন connect no root. So connect no রুটে আপনি ক্লিক করবেন, যে ওয়াইফাইগুলো পাবেন তাদের ভেতরে প্রতিটাতে ক্লিক করে দেখবেন। তারপর কানেক্ট নো রুটে ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন, দেখুন একটু ওয়েট করতে হবে ভিউয়ার্স, একটু সময় নেবে আপনাদের, একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে কানেক্ট হওয়ার জন্যে, কারণ এটা তো অন্যভাবে হচ্ছে কানেক্ট, আপনি বুঝতে পারছেন।
সো এখানে দেখতে পাচ্ছেন এখানে তার পাশে এখানে কন্টিনিউ আপনি ক্লিক করে দেবেন। ওকে, কন্টিনিউ ক্লিক করার পরে দেখবেন কিছুক্ষণের ভেতরে আপনার ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাইটা কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়েছে। এই যে ওয়াইফাই আইকন, ওয়াইফাইটা কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। সো এইভাবে করে আপনি চাইলে খুবই সহজে আপনি এখন ব্যাকে গিয়েও আমি দেখাচ্ছি কিন্তু ওয়াইফাইটা, এই ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সো আমি ওয়াইফাই গিয়ে আপনি দেখাচ্ছি যে কানেক্ট হয়েছে কিনা হয়েছে আপনাদের। দেখুন ওয়াইফাই যাচ্ছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডি লিঙ্ক, সো ডি লিঙ্কটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে, এখানে কিন্তু ডি লিঙ্ক আছে, সো এটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে। সো এইভাবে করে চাইলে আপনি যে কোনো জায়গাতে গিয়ে যে কোনো ওয়াইফাই আপনি খুবই সহজে কানেক্ট করে নিতে পারবেন। তবে এটা কিন্তু মনে করেন এক জায়গাতে 10টা ওয়াইফাই ওপেন আছে, 10টার ভিতরে কিন্তু 10টা কানেক্ট হয় না, এখানে 7টা থেকে 8টা ওয়াইফাই আপনি কানেক্ট করতে পারেন এভাবে, আর 2টা কিন্তু হয় না, খুবই সিকিউরিটি, হাই সিকিউরিটি থাকার কারণে 2টা হবে না। তবে 10টার ভিতরে 8টা ওয়াইফাই কানেক্ট করতে পারবেন আপনি খুবই সহজে। সো ভিউয়ার্স, এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনি যে কোনো ওয়াইফাই কানেক্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করবেন এবং অলরেডি যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাই, দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।